অপরের ওপর দোষ না দিয়ে আসলে আপনি কতটুকুন কি করতে পারছেন এটা ভাবুন। আপনি কতটা স্যাক্রিফাইস করতে পেরেছেন, আপনি কতটা মানুষকে ভালোবাসতে পেরেছেন, এটা আগে নিজেকে প্রশ্ন করে জানুন, উপলব্ধি করুন যে সত্যি আপনার মধ্যে কোনো রকম কামনা বাসনা ছিল না তো, আপনার মধ্যে কোনো রকম চাওয়া পাওয়া ছিল না তো। বন্ধু, যখন যা কিছু করবেন একদম নিঃস্বার্থভাবে করার চেষ্টা করবেন। কাউকে কিছু দিলে কখনো চাইবেন না, বরং বিধাতার কাছে প্রার্থনা করুন এইভাবে যাতে আপনি বাকিটা জীবন যতদিন আপনি বেঁচে থাকবেন যেন অপরকে দিয়ে যেতে পারেন। কেউ বিপদে পড়েছে, ঝাঁপিয়ে পড়ুন, তাকে বিপদে সাহায্য করুন। কেউ কিছু চাইছে, আপনার সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করুন। অপরকে দিলে কমে যায় না বন্ধু, আপনার অর্থ ভাণ্ডারে অর্থ বাড়ে, আপনার খাদ্য ভাণ্ডারে খাদ্য বাড়বে যদি আপনি অপরকে খাবার দেন, যদি আপনি অপরকে অর্থ দিয়ে সাহায্য করেন, যদি আপনি অপরকে বুদ্ধি দিয়ে সাহায্য করেন, সুবুদ্ধি দিয়ে সাহায্য করেন, তাহলে দেখবেন সেখানে আপনার বুদ্ধিও কমে যাবে না, বরং আপনার বুদ্ধি ভাণ্ডারে বুদ্ধি বাড়বে। আমাদের প্রত্যেকেরই উচিত মানুষের বিপদে পাশে থাকা, যে যার সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করা, সমালোচনা না করে, অপরের ওপর ভুল দোষ না দিয়ে, অপরের ওপর ভুল ত্রুটি ইত্যাদি না চাপিয়ে দিয়ে, বা অপরের কোথায় কি দোষ আছে এসব না খুঁজে বেরিয়ে, বরং আসলে আমাদের কোথায় কি দোষ রয়েছে, আমাদের চলার পথে কোনো রকম হচ্ছে সমস্যা আছে কিনা, বা কোথাও কোনো ভুল আছে কিনা, এটা অবশ্যই খুঁজে বের করা উচিত। তবেই আমরা জীবনে জয়লাভ করতে পারবো। বন্ধু, জীবনের দুঃখ থাকবে, জীবনে সুখ থাকবে, তার মধ্য থেকেও আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। জীবনে সমস্যা আসবে, আর সমস্যাকে দেখে ভয় পেয়ে পিছিয়ে এলে চলবে না। সাহসের সহিত সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন, তবেই দেখবেন সমস্যা আপনাকে দেখে ভয় পেয়ে পালাবে। আপনি যদি সমস্যাকে দেখে লুকিয়ে থাকেন, আপনি যদি সমস্যাকে দেখে ভয় পান, তাহলে একটা সময় দেখবেন আপনি আর সামনের দিকে এগোতে পারছেন না। বন্ধু, সফল মানুষকে না সবাই পছন্দ করে। স্মার্ট হওয়ার চেষ্টা করুন, জীবনে অ্যাচিভ করার চেষ্টা করুন সবকিছু। কারোর হাত ধরে উপরে ওঠার চেষ্টা করবেন না, নিজের পায়ে শক্তভাবে দাঁড়াবার চেষ্টা করুন। হ্যাঁ, নিজের থেকে যখন কিছু করতে যাবেন না, সেখানে অনেক বাধা বিপত্তি আসবে, আপনি বারবার পড়ে যাবেন, হোঁচট খেতে থাকবেন, আপনি উঠতে যাবেন আবারও পড়ে যাবেন। তবুও জেনে রাখুন, একটা সময় আপনি ঠিক জিততে পারবেন, একটা সময় আপনি ঠিক নিজের পায়ে দাঁড়াতে পারবেন। তাই স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন। কারোর কাছে মাথা নত করে, কারোর কাছে সাহায্য চেয়ে নয়, নিজের ওপর কনফিডেন্স রাখুন, নিজের ওপর নিজে কনফিডেন্ট হন, নিজের ওপর কনফিডেন্স রাখুন। আর সবসময় মনে রাখবেন যে আপনার দ্বারাই সম্ভব, আপনিই পারবেন, আপনার দ্বারাই সব কিছু সম্ভব হবে। ভালো চিন্তা করুন, ভালো ভালো কাজ করুন, গরিব দুস্থ অসহায় তাদের কথা ভাবুন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। আমি চাই আপনার জীবনে শুভ পরিবর্তন হোক। ধন্যবাদ।